আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা সকাল দশটা থেকে ভিডিওর কাজ শুরু করেছি। আমরা দুপুরে খাবারের একটা ব্রেক নেওয়ার পরে এখন সময় প্রায় সাড়ে পাঁচটা, ছয়টা, এখনো আমাদের শুট চলমান ছিল। তো ভিডিওটা বানানোর উদ্দেশ্য মূলত সেটা না, ভিডিওটা বানানোর উদ্দেশ্য ওটাই, আপনারা আমার ছবি, আমার নাম কিংবা আমার ভিডিও ব্যবহার করে অনেকে ফেক আইডি কিংবা ফেক পেজ খুলেছেন বা এখনো খুলতেছেন। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাকে নিয়ে ফেক পেজ, ফেক আইডি খোলা এটা আমার প্রতি ভালোবাসার বহির্প্রকাশ হিসেবে আমি ধরে নিয়েছি, এটাকে আমি কোনোভাবেই খারাপভাবে দেখি না। তবে আপনাদের সবার কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, অন্তত পক্ষে আমি ভিডিও আপলোড দেওয়ার পাঁচ সাত মিনিট পরে ডাউনলোড করে ভিডিওটা আপলোড না দিলে আমি অনেক বেশি খুশি হব। আমার ভিডিও ব্যবহার করে আপনি যদি পাঁচ দশ টাকা ইনকাম করতে পারেন, আমি নিজেকে অনেক ধন্য মনে করব। তবে আপনারা ইনকাম করতে গিয়ে অন্তত পক্ষে আমার পেটে লাথি মারবেন না। একটা ভিডিও স্ক্রিপ্ট থেকে শুরু করে, শুট থেকে শুরু করে, এডিটিং থেকে শুরু করে আপলোড করা পর্যন্ত মোটামুটি ভালো একটা সময় ভিডিওর পিছনে দিতে হয়। কিন্তু আমার ওই শ্রম, ওই সময়ের মূল্য যদি আপনারা না দেন, আমার কাছে অনেক বেশি খারাপ লাগবে। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বিশেষ করে যারা ফেক আইডি, ফেক পেজ খুলেছেন, অন্তত পক্ষে মিনিমাম দুই থেকে তিন দিনের একটা গ্যাপ রেখে তারপরে ভিডিওগুলা আপনারা আপনাদের ফেক পেজে আপলোড দিবেন। এতে করে আমি অনেক বেশি খুশি হব, অনেক বেশি উপকৃত হব। সবার জন্য অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আসসালামু আলাইকুম।